আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়। তো তোমরা অনেকজন অভিযোগ করছো ভাই রাজশাহী বিশ্ববিদ্যালয় এ ইউনিট নিয়ে কথা বলেন, তাহলে আমাদের বি ইউনিট নিয়ে কি জন্য কথা বলেন না? যেহেতু রাজশাহী বিশ্ববিদ্যালয় সার্কুলার প্রকাশ হয়ে গেছে, তো তোমরা কিন্তু অনেকজনে জানতেছো যে বি ইউনিটের যে বিভাগ পরিবর্তন এবং বি ইউনিটের যে সাবজেক্টগুলো রয়েছে কিভাবে পরীক্ষাটা হয় এবং পরীক্ষার ধরনটা কিরকম হবে সে বিষয়ে কিন্তু আমরা কথা বলার চেষ্টা করব। অর্থাৎ যাদের মানে ব্যবসা শিক্ষা রয়েছে এবং আর্টস এবং সায়েন্স থেকেও এখানে পরীক্ষা দিবে তাদের জন্য কথা বলো এবং কয়টা সিট রয়েছে এই বিষয়ে কিন্তু আমরা কথা বলার চেষ্টা করবো। অর্থাৎ Rajshahi University B unit নিয়ে আমরা কথা বলার চেষ্টা করব। তো এখানে যদি আমি কথা বলি, এটা মূলত এটা ব্যবসা শিক্ষার একটা ইউনিট, অর্থাৎ কমার্সের একটা ইউনিট। হ্যাঁ, এখানে কয়েকটা বিষয়কে আমরা কেন্দ্র করব। এখানে প্রথম যে এখানে যে বিষয়টা দেখব সেটা কমার্সের মানবন্টনটা দেখবো, অর্থাৎ যাদের অর্থাৎ কমার্স থেকে বি ইউনিটে ভর্তি পরীক্ষাটা দিবা। জিপিএ কত লাগবে আমরা মোটামুটি জানি যে 7 পয়েন্ট কিন্তু প্রাথমিক জিপিএ ধরা হয়েছে, পরে সিলেকশনে যত লাগে আর কি, এখনো না বলা গেলেও মোটামুটি তোমরা এখানে তো রাজশাহী বিশ্ববিদ্যালয়তে এসএসসির জিপিএ ধরে না, তো এখানে যেটা এইচএসসির জিপিএর উপর ভিত্তিতে কিন্তু আমাদের সিলেকশন পদ্ধতিটা হয়। হ্যাঁ, তো এখানে কিন্তু সকলেই হয়ে যায়, অর্থাৎ সকলে এখানে সিলেক্ট হয়ে যায়, অর্থাৎ বি ইউনিটে যারা আবেদন করে সকলেই সিলেক্ট হয়ে যায়। এখানে আবেদন করার কম হওয়ার কারণে যেখানে 72,000 এই সকলে টিকে যায়, তো এই বছর তো 1,08,000, তো এই বছর তো মোটামুটি ধরে রাখা যায় সকলে এখানে টিকবে। তো এখানে যদি মানবন্টনের কথা বলি তাহলে ব্যবসা শিক্ষার আমরা দেখতে পারবো বাংলা রয়েছে, ইংলিশ রয়েছে, হিসাব বিজ্ঞান রয়েছে এবং ব্যবসা শিক্ষা রয়েছে। তো বাংলার মধ্যে আমরা দেখতে পারবো যে 15 নাম্বার এবং ইংলিশের মধ্যে হচ্ছে 25, হিসাব বিজ্ঞান হচ্ছে 30 এবং ব্যবসা শিক্ষার মধ্যে রয়েছে ব্যবসা শাখার যে শিক্ষা যে একটা সাবজেক্ট রয়েছে সেখানে রয়েছে কিন্তু 30 নাম্বার, অর্থাৎ এখানে কিন্তু 100 নাম্বারের এখানে ভর্তি পরীক্ষাটা হয়ে থাকে। এখন যে বিষয়টা হয় সেটা হচ্ছে যে তাহলে ভাই এখানে 100 নাম্বার, তাহলে কি 100 নাম্বারটা 100টা কোশ্চেন আসবে না? তো আমি প্রশ্নের ধরনটা আমি কথা বলবো, এর আগে অবশ্যই বলবো সকলকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা এবং তোমাদের যত প্রশ্ন মানে প্রশ্ন থাকবে তোমরা কমেন্ট বক্সে ফেসবুক পেজের লিঙ্কটা পাবা, ওইখানে আমাদের সাথে যোগাযোগ করতে পারবা ফলো দিয়ে। তো 2 নম্বর যেটা কথা হলো, যারা মানবিক এবং বিভাগ পরিবর্তন থেকে পরীক্ষা দিবে তাদেরও কিন্তু এখানে সুযোগ রয়েছে, এবং যদি বলে যে যারা সায়েন্স থেকে রয়েছে তাদের কিন্তু 150টার মতন সিট এখানে তোমরা পাবা। আর আর্টসের কিন্তু সিট এমন নয়, 22টা সিটের বিপরীতে তোমাদের ভর্তি পরীক্ষাটা দিতে হবে। অর্থাৎ তোমরা যদি বি ইউনিটের ভর্তি পরীক্ষা দাও তাহলে তোমাদের জন্য মাত্র 22টা বা 23টা এরকম সিট রয়েছে, কিন্তু সায়েন্সের জন্য একটা হিউজ পরিমাণ 150টা সিট রয়েছে। মানবন্টনটা কিরকম হবে? মানবন্টনটা হবে বাংলায় 15, ইংলিশ 25, জিকে এবং ম্যাথ কিন্তু 45 নাম্বার আসে। জিকে এবং ম্যাথ এখানে 45 নাম্বার আসে। ম্যাথগুলো কি আসে? ম্যাথগুলো হচ্ছে ওই যে 9-10-এর যে ভগ্নাংশ, অনুপাত, এগুলো যে ম্যাথগুলো রয়েছে সেগুলো আসে। আর জিকে তো তোমরা জানোই। আর আইসিটি, অবশ্যই তোমাদের আইসিটি এবং ম্যাথের জন্য তোমরা রাজশাহী ইউনিভার্সিটির জন্য বি ইউনিটের জন্য আইসিটির মানে আইসিটির মডেল টেস্ট কিনতে পারো, প্লাস সাজেশন কিনতে পারো, এবং ম্যাথ তো তোমরা যারা সায়েন্সের রয়েছে তারা তো পাবাই। আর যারা আর্টসের যারা পরীক্ষা দিবে তাদের কিন্তু এখানে যেটা হয় যে জিকে থেকে ম্যাক্সিমাম 70 থেকে 80% কোশ্চেন আসে, আর ম্যাথ থেকে কিছু আসে। তো এটা হচ্ছে যে মানবিক এবং আর্টস থেকে যারা বিভাগ পরিবর্তন করে বি ইউনিটের ভর্তি পরীক্ষাটা দিবে। তো এখন পরীক্ষার ধরনের যদি কথা বলি, এর আগে বলবো যারা তোমরা জানো ইতিমধ্যে আমাদের এক্সাম বেস চলতেছে, যেখানে বাংলা, ইংলিশ এবং জিকের উপর ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারতেছে এবং টপিক অনুযায়ী কি টপিক অনুযায়ী নিতে পারতেছে। এবং আমরা কিন্তু আগে 299 টাকা দিয়ে ভর্তি হয়ে, মানে যারা ভর্তি হয়েছে তারা 299 টাকা, আর তোমাদের সুবিধার জন্য আমরা কিন্তু বিশেষ অফারে 199 টাকা করে এই এক্সাম বেসটা আমরা চালু করেছি। তোমরা চাইলে ভর্তি হতে পারো, বিস্তারিত কমেন্ট বক্সে দেখতে পারবা বা হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের নক দিতে পারবা। তো তোমরা যদি ভর্তি না হয় ফ্রি একটি পরীক্ষা দিয়ে দেখো কেমন হয়। তো আরেকটা হচ্ছে যে জিএসটি, আরই এবং সিওর অক্সিজেন বেসে চলতেছে, তোমরা ইতিমধ্যেই জানো, এবং প্রতিদিনই নক আসতেছে। তো এখানে বাংলা এবং ইংলিশ পড়ানো হবে, বাংলা 25টি ক্লাসের মাধ্যমে ইনশাআল্লাহ বাংলা এবং প্রথম এবং দ্বিতীয় শেষ হবে, ইংলিশ তো 25টা ক্লাসের মাধ্যমে শেষ হবে, আর প্রবলেম সলভ থাকবে, মেন্টরশিপ থাকবে। তো এখন পরীক্ষার ধরনটা কিরকম হবে রাজশাহী ইউনিভার্সিটির বি ইউনিটের? তো এখানে আমরা দেখতে পারবো যে অবশ্যই এখানে আমরা জানি রাজশাহী ইউনিভার্সিটির রিটেন নাই। তো রিটেন না থাকার কারণে এমসিকিউ পরীক্ষা হবে। এখন এখানে আমি যেটা দেখাইতেছিলাম যে 100টা নাম্বার, তো 100 নাম্বার তো হবে না, প্রশ্ন থাকবে 80টা, এর প্রতিটার মান থাকবে 1.25, 1.25, 1.25 যদি 80 গুণ করো তাহলে দেখবে 100 হয়ে যাবে। আর পূর্ণমান তো বুঝছোই 100। 5 নাম্বার অনেকজনে জিজ্ঞেস করে দেবে 5 নাম্বার কত, 5 নাম্বারটা হচ্ছে 40 নাম্বার, পাশ হচ্ছে 40। আর জিপিএ মার্কটা হচ্ছে, জিপিএ মার্কের উপর রাজশাহী ইউনিভার্সিটি কোনো মানে নাম্বার রাখে না, এটা হচ্ছে মেন। যারা বি ইউনিট নিয়ে জানতে চাইছিল এবং তোমরা যে বলছিলে যে এ ইউনিট নিয়ে শুধু কথা বলে বি ইউনিট নিয়ে কথা বলেন না কেন, তো আজকে কিন্তু তোমাদের জন্য ভিডিওটা করে ফেললাম। তো আশা করি বুঝাতে পারছি। অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।